বানাবো ফুলকপির তরকারি। আজকে অন্যরকমভাবে আমি ফুলকপির তরকারিটা বানাবো। তার জন্যে আমি এখানে ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিগুলো এই যে এরকমভাবে কেটে নিয়েছি, এই যে এরকমভাবে কেটে নিয়েছি ফুলকপিগুলো। একটু নুন দিয়ে দিলাম, জল দিয়ে এটা আমি একটু ফুটিয়ে নেব। একটু ফুটে যাক। এই যে আমার ফুলকপিটা টকবক টকবক করে ফুটে গেছে। এবারে এটা আমি ঠান্ডা করে নেব, ঢেলে ঠান্ডা করে নেব। এখানে 2 চামচ বেসন নিলাম, কর্নফ্লাওয়ার নিলাম 2 চামচ, 2 চামচ ময়দা দিব, 2 চামচের মতো ময়দা দিলাম, কর্নফ্লাওয়ার দিলাম, বেসন দিলাম, অল্প করে নুন দিলাম আন্দাজ মতো, সামান্য পরিমাণে চিনি দিলাম। একটা ভালো কালার হবে তার জন্য সামান্য পরিমাণে হলুদ দিলাম। এবার এটা আমি একটা মোটা করে বেটার বানিয়ে নেব। এইরকম একটা ব্যাটার বানিয়ে নিলাম। এই যে হয়ে গেল ব্যাটারটা। ফুলকপিগুলো আগের থেকে সেদ্ধ করে জলটা আমি ঝরিয়ে রেখেছিলাম। এই যে এগুলো আমি এটার মধ্যে নিয়ে নেব। গরম আছে, এটা আমি ভালো করে মাখিয়ে নেব। এই যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হচ্ছে, তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে এগুলো আমি একে একে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে আমার, উল্টিয়ে নেব। নিরামিষ দিনে এই তরকারিটা খুবই সুন্দর খেতে লাগে। এই যে এগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো তোমরা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেল। গ্যাসটা আমি কমিয়ে নেব, এগুলো আমি তুলে নেব।
আর কয়েকটা আছে আমি ভেজে নেব। এগুলো আমি ভেজে নিই। এইগুলো আমার ভাজা হয়ে গেল, এই যে এগুলো তুলে নেব। এই যে আমার সবগুলোই ভাজা হয়ে গেল, আমি এবার তুলে নেব। এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি সব তুলে নিলাম। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু ভেজে নিই, ভালো করে ভাজা হোক। এই যে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি এবারে তুলে নেব। তুলে নিলাম। ওই কড়াইয়ে আমি তেল দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প করেই দেবো। তেল দিয়ে দিলাম, অল্প করে পাঁচফোড়ন দিয়ে দিলাম। তেলটা আমার এসে গেছে, আমি একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু ভালো করে নাড়াচাড় করে নিলাম। এবারে এখানে আমি ভাজা জিরে, আদা বাটা, নুন, হলুদ, চিনি সব কিছু দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণে জল দিলাম। এবারে আমি ভালো করে কষিয়ে নেব মশলাটা। যতক্ষণ না আমার তেল বেরোচ্ছে ধারে ধারে ততক্ষণ আমি এটা কষতেই থাকবো। এই যে দেখো তোমরা, তেল বেরিয়ে গেছে আমার ধারে ধারে, তার মানে আমার কষা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো দিয়ে দেবো। যে আলুগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিলাম। কিছুটা পরিমাণে মটরশুঁটি দিলাম। দেখো বন্ধুরা, আমি তো লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করিও না, কিন্তু এটা কত সুন্দর কালারটা এসছে, দেখতেও খুব ভালো লাগছে। দেখো এটা আমার কষানো হয়ে গেছে। এবারে এটা আমি জল ঢেলে দেবো। এটা আমার হোক। এবার এটা আমি ঢাকা দিয়ে দিলাম।
হোক। দেখি বন্ধুরা, আমার ঢাকাটা খুলে এবারে দেখি, তরকারির ঢাকাটা খুলে দেখলাম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ফুলকপিগুলো যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো মিশিয়ে দেবো। মিনিট পাঁচেকের মতো এটা হবে, তারপরে আমি এটা নামিয়ে নেব। 5 মিনিটের মতো ফুটুক। এই যে বন্ধুরা, ঢাকাটা খুলে আমি দেখলাম। এবারে কয়েকটা আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এই যে দেখো তরকারিটা কত সুন্দর একটা তরকারি হয়েছে না। এবারে ঢাকাটা আমি দেখো কালারটা খুবই সুন্দর হয়েছে। ঢাকাটা আমি বন্ধ করে দিলাম। যতক্ষণ না আমার পরিবেশন হচ্ছে এটা আমার ঢাকায় থাকবে। তোমরা বানিয়ে খেয়ে দেখো কিন্তু, তারপরে আমাকে কমেন্টে জানিও। তা তোমাদের কমেন্ট পেলে আমি অনেক অনেক উৎসাহ পাবো, আর আমি অনেক অনেক নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারবো। ভালো থেকো বন্ধুরা, বাই।